সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমলো সোনার দাম। 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আমজনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরেই সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিনই লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজারেটে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে 1 ভরি সোনা ও 1 কেজি রূপোর বাজার দর কি রয়েছে, তাছাড়া 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 আনা ও 1 গ্রামের মূল্য কত রয়েছে, তাছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, সমস্তটাই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,32,399 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,355 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 90,840 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,13,550 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,923 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 95,384 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,19,230 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এবং আমাদের ভিডিওটিকে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম 100% সঠিক। আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন। ধন্যবাদ।